আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাহলে আজকে সকালের নাস্তা বানাচ্ছি পরোটা। যেহেতু ঘরে মেহমান, সকালে উঠেছি, ফজরের নামাজ পড়ে আর ঘুমাই নাই। আমি কোনোদিনও ফজরের নামাজ পড়ে ঘুমাই না। ফজরের নামাজ পড়ে তারপরে কাজে লেগে গেলাম। তা শুক্রবার সকালবেলা তো এখানে পরোটার জন্য আর কি রেডি করেছি সব কিছু। এখন পরোটাগুলা বেলে তারপরে ভাজতে আসলাম। তাই একে একে অনেকগুলো পরোটা আমি তৈরি করে নিচ্ছি। এখন সাইড থেকে আবার আম্মু, মেয়ে বলতেছে, আম্মু আমার জন্য ঘি দিয়ে একটু পরোটা বানাও। তাই আমি বলছি এটা তো সয়াবিন তেলে ভাজতেছি, ঘি দিয়ে কীভাবে ভাজবো এখন, আবার পরে খেও। তারপর বায়না ধরলো, তারপর ওর জন্য আবার ঘি দিয়ে একটু পরোটা বানালাম। তাই মেহমান আর কি হঠাৎ করে এসেছে, বৃহস্পতিবার রাত্রে এসেছে। তাই শুক্রবার, শনিবার, রবিবারে যাবে। তাই 2-3 দিন যেহেতু মেহমান আছে, তাহলে এক এক দিন এক একটা করে খাওয়াই। তা মেহমান আসলে আর কি ভালো, মেহমান আসা কোনো লস নাই। মেহমান মেহমানের ভাগ্যের রিজেক্ট যেটা আছে সেটা মেহমান নিয়ে আসে। আমার ঘরে মেহমান আসলে আমার খুব ভালো লাগে, মেহমানদের সাথে কথা বলতে, মেহমানদের রান্না বান্না করে খাওয়াতে, তারপরে ভালো মন্দ মনে করেন মেহমান আসলে রান্না করা যায়। মেহমানদের সাথে ফ্যামিলির যারা আছে সবাই ভালো মন্দ খাওয়া যায়। ভালো মন্দ সবাই ঘরে খায়, তারপরে মেহমান আসলে কিন্তু আলাদা একটা তাদের আপ্যায়ন আছে। তা ভালো মন্দ তো ঘরে কম বেশি সবাই রান্না করি আমরা। শুক্রবার আসলে প্রতি সপ্তাহে তো ভালো মন্দ রান্না করা হয়। তাই মেহমান হচ্ছে গিয়া ঘরের বরকত। মেহমান আসলে সবসময় হাসি খুশিভাবে মেহমানদের বরণ করতে হয়, তাদের আপ্যায়ন করতে হয়, তাদের সাথে গল্প করা যায়, যতটুকুই থাকুক, বেশি কম সেটা কোনো ব্যাপার না। মেহমান আসলে খাওয়াটা বড় কথা না, হাসি মুখে কথা বললেই অনেক মেহমানরা তারাই খুশি হয়ে যায়। তাই পরোটা ভাজলাম, অনেক পরোটা ভেজেছি, মানে হাত ব্যথা হয়ে গেছে আমার পরোটা ভাজতে ভাজতে। তাই আমি আবার ভাবলাম যেহেতু পরোটা বানাচ্ছি, নাস্তা পানি বানাচ্ছি, তা আমার বন্ধুদের সাথে আমি একটু শেয়ার করি। তাই পরোটাটা খুবই সফট হয়েছে, অনেক সুন্দর পরোটাটা হয়েছে, একদম হোটেলের মতো। তাই যখন খেতে বসে তখন বলতেছে যে এত সুন্দর পরোটা, নরম ফুলকো ফুলকো পরোটা বানাইছো, খুব সুন্দর লাগলো খেয়ে। এখানে আবার বলতেছে যে বুটের ডাল দিয়া একটু মাংস রান্না করো নাস্তার জন্য। তো সকালবেলা সে মাংসটা ঘরে ছিল না অবশ্য, সকালবেলা সে যে মাংস নিয়ে আসছে। তাই এখানে আমি মাংসটা রান্না করব কাঁচামরিচ দিয়ে, কোনো শুকনা মরিচের কোনো কারবার থাকবে না, পুরাটাই সাদা সাদা আর কি। কাঁচামরিচ দিলে তো এমনি সবুজ হয়ে যায়, কালারটা দেখতে খুব সুন্দর। তা আমি সব কিছু একে একে দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে কাঁচামরিচ বাটা, পেঁয়াজ, তেল সব কিছু দিয়ে এখন এটা ওই তেজপাতা, লবণ আর কি মাংসের ভিতরে যাবতীয় যা মশলা লাগে সে মশলাগুলো আর কি ইউজ করলাম। জিরা লং দিলাম, হলুদের গুঁড়া দিলাম, দারচিনি দিলাম। এখন আমি খুরচুন দিয়ে এটা ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখাতাম, তা হাতে একটু প্রবলেম ছিল, হাতে ব্যথা পাইছি তো, এর জন্য হাত দিয়ে মাখালে আমার হাতটা জ্বলবে। মেয়ে মানুষের কি করতে হবে, মেয়ে মানুষ হাত কাটুক হাত পুড়ুক, তারপরেও সে রান্নাঘরে যেতেই হবে। কেননা ওই যে বাচ্চা আছে, হাজব্যান্ড আছে, ফ্যামিলির সবাইকে তো রান্না করে খাওয়াতে হবে। যদি একদিন না রান্না করা যায় তাহলে তো বাচ্চারা খেতে পারবে না, স্বামী খেতে পারবে না। তাই যতই মহিলারা অসুস্থ হোক, ওই যে রান্নাঘরে গিয়ে ভালো মন্দ বাচ্চাদের জন্য রান্না করবেই। তাই এখানে ওই যে কথা সেই কাজ। তাই যে আমার মাংসটাও প্রায় কষানো হয়ে গেছে। কষাতে কষাতে আবার মেহমানের সাথে একটু গল্প করেছি। সে আর কি বলল কি দিয়ে কি রান্না করছো, ভালোই লাগলো। তার সঙ্গে আলাপ করতে করতে আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। আর বন্ধু আপনাদের সাথেও আমি গল্প করছি এখন, আপনাদেরও দেখাতে ভালো লাগছে। যেহেতু আমার ভিডিও আপলোড দিতেই হবে, তাহলে আপনাদের কেন আমি মিস করব? আপনাদের সঙ্গেই আমি কথা বলবো আর রান্না করব। তো এখানে আমি মাংসটার ভিতরে গরুর দুধ আর কি প্যাকেট করা ছিল, ফ্রিজ থেকে বের করে সেটা আমি কতক্ষণ ভিজিয়ে রেখেছি, বরফ ছাড়ার পরে দুধটা দিয়ে দিছি। আর ওই যে সেই বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখন সেই বুটের ডালটা দিয়ে দিছি। দিয়ে কতক্ষণ কষিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে গল্প করতেছি, আপনাদের দেখাচ্ছি। আপনারা কতটুকু কি আনন্দ পান আমার রান্না দেখে জানি না। আর একটা কথা বলছি, যদি আমার রান্নাটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্টস করে দিয়েন। আপনারা কমেন্টস করলে, একটা লাইক দিলে তো আপনাদের কোনো প্রবলেম হবে না, কিন্তু আপনাদের একটা লাইকে, একটা শেয়ারে, একটা কমেন্টসে আমার ভাগ্যটা অনেক উপরে উঠে যায়। এবারের মতো আসি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।